বিগত বছরের স্মৃতি চেতনায় গচ্ছিত থাক, নূতনের বার্তা নিয়ে এসো হে বৈশাখ। সকল বন্ধুদের জানাই শুভ বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নূতন বছর সবার জীবনে বয়ে আনুক আনন্দ, সুখ ও সমৃদ্ধি। আমার আজকের নিবেদন কবি সুভাষ মুখোপাধ্যায়ের নূতন বছরে। সোনা আমার, মানিক আমার, বাছারে, কি পেলে তুই খুশি হবি, কি নিবি নূতন এই বছরে? আমাকে দিও খেতে এক বাটি দুধ দিনে, মাটির দুটো খেলনা দিও কিনে, বরং এক বাস্ক রং আকাশে দিও ঢেলে এবং বালাই মুছে মাটিতে দিও পেতে অফুরন্ত স্বপ্ন দেখার শান্তির পৃথিবী। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।